কেউ তাড়াহুড়ো করে ক্ষমতায় যাক, চায় না জামাতের আমির।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
নির্বাচন হয় চোদ্দ সালে, সেখানে মানুষ যায় না। নির্বাচন হয় আঠারো সালে, সেখানে নিশিরাতের নির্বাচন। নির্বাচন হয় চব্বিশ সালে, সেখানে হয় আমি আর মামু, আমি আর ডামের নির্বাচন। একই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বী।
জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, গত জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশকে তারা নরকে পরিণত করেছিল। ক্ষমতায় শেষ দিন পর্যন্ত তারা মানুষ খুন করেছে। গণহত্যার বিচার আমরা চাই, প্রতিটি গণহত্যার বিচার করতে হবে। সরকারকে অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যাকারীদের বিচার করতে হবে। গণহত্যার বিচার হলে শহীদের আত্মা শান্তি পাবে, আহতরা একটু শান্তি খুঁজে পাবে, আঠারো কোটি মাজলুম মানুষ খুশি হবে। বৃহস্পতিবার বিকালে জয়পুরহাট সার্কিট হাউস মাঠে আয়োজিত কর্মী সম্মেলনে এইসব কথা বলে জামাতের আমির। সম্মেলনে সভাপতিত্ব করেন জামাতের জয়পুরহাট জেলা শাখার আমির ডক্টর ফজলুর রহমান সাইদ। প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির বলেন, সমাজে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তারা এক থেকে দেড় মাসের ভিতরে দেড় হাজার মানুষ খুন করল। যেমন তেমন ভাবে আমাদের ক্ষমতায় বসানোর জন্য তারা জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে। একটা মানবিক বাংলাদেশ তারা দেখতে চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তারা দেখতে চায়। বাংলাদেশ আবার দুঃশাসন ফিরে আসুক তারা তা দেখতে চায় না। বাংলাদেশে আবার দুঃশাসন ফিরে না আসুক তারা তা দেখতে চায়। তিনি বলেন, অবশ্যই একটি অর্থবহ নির্বাচনের দিকে জাতিকে যেতে হবে।